আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের আবারও আপনাদের পছন্দের একটি ডিজাইন নিয়ে হাজির হলাম, রেজিস্টার করে ফেলেছি। এবার ঈদের জন্য বেস্ট হবে, খুবই ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, দামও সুপার ডুপার প্রাইসে পাচ্ছেন। দুইটা কালার অসম্ভব সুন্দর, বাসন্তী কালার আর একটা মেজেন্টা কালার, দুইটা কালারই খুবই চমৎকার। গলায় কাজ করা, নিচেও কাজ করা, উন্নত কাজ করা। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে সাথে থাকবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফার্স্ট অফ অল ম্যাজেন্টা কালারটা দেখা দিচ্ছি, কালারটা অস্থির, অনেক ভালো লাগে যাবে। নিচে জমিনে ভারীভাবে কাজ করা, গলায় কাজ করা আছে। রাখি ফ্যাশন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। গলায় কাজ চুপে হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, জরি সুতায় কাজ করা, স্টোন বসানো আছে সেটাই সেটা। এখানে ডলার বসানো আছে, অল ওভার সেটাই সেটা কাজ করা থাকবে। নিচে জমিনে ভারীভাবে কাজ করা, সিকোয়েন্সের উপরে জরি সুতায় কাজ করা, স্টোন বসানো থাকবে। জামাটা লং থাকবে ফিফটি, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, যখন বানিয়ে ফেলবো ভালো লাগবে। ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে, এখানেও কোনো কাজ নেই, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট। নিচে জমিনটা অসাধারণ, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন, প্রিন্ট করা থাকবে। সালোয়ারটি এক কালার, হাই কোয়ালিটি শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। দুপাট্টা খুবই সুন্দর, ভালো লাগে যাবে। দেখেন দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্টের মধ্যে কারচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ করা, জরি সুতায় কাজ করা থাকবে, মিডলও প্রিন্ট করা থাকবে, বড় না নামার জন্য যে কোনো পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, এবার ঈদের জন্য বেস্ট হবে, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে। চারিকোণে লেস লাগানো থাকবে, বড় না নামার জন্য। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি একসাথে রাখতেছি, ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন। আর প্রাইস সুপার ডুপার প্রাইসে পাচ্ছেন। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগের মতো সেম সেম ডিজাইন। এটা হচ্ছে বাসন্তী কালার, গলায় কাজ ছবি হ্যান্ডেল কাজ করা আছে, গলা করা আছে, অল ওভার সেটা কাজ করা আছে, ডলার বসানো থাকবে। সেটার কাজের মধ্যে ডলার বসানো, নিচে জমিনে কাজছবি হ্যান্ডেল কাজ করা, কাজছবি কাজ করা থাকবে, সিকোয়েন্সের উপরে কাজ করা। লং ফিফটি যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবে, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ডলার বসানো, স্টোন বসানো থাকবে, ঠিক আছে, অল ওভার এক কথায় বলবো, ঠিক আছে। লং ফিফটি যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন, অসাধারণ। যখন এই ঈদের জন্য পরবেন অনেক ভালো লাগবে, ঠিক আছে। এটা কিন্তু সিল্ক ফেব্রিক্সের ভিতরে থাকবে, ইন্ডিয়ান সিল্ক ফেব্রিক্সের ভিতরে থাকবে, ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে, এখানেও কোনো কাজ নেই, বানিয়ে পড়লে ভালো লাগবে। আর এটা হচ্ছে প্যানেল, অসম্ভব সুন্দর, অনেক অনেক সফট। হাতা কাপড়ের সাথে দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মনের মতো বানিয়ে নিতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন। সালোয়ারটি আছে শাইনিং ফেব্রিক্স সালোয়ার, আড়াই গজ পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, আঁচলে যদি সুতে কাজ করা, দুই পাশে আঁচল সিমিলারে কাজ করা থাকবে, চারি কর্নারে যদি সুতে কাজ করা, মিডলেও ডলার বসানো কাজ, ছবি হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর, এক কথা বলবো অল ওভার কাজ করা, বড় না নামার জন্য, যে কোনো অকেশনে পরার জন্য বেস্ট হবে। ঈদের জন্য এই ড্রেস থেকে নিয়ে ফেলুন। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, পঁচিশশো তিন হাজার টাকা ড্রেস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এখনই অর্ডার করে ফেলেন। আপনাদের সুবিধার্থে ক্যাটালগ এবং আমি জামাটা একসাথে দেখা দিচ্ছি, ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করে সাথে থাকবেন।